দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে পপি। পপির বাবা আছে কিন্তু মা নেই, সৎ মা। কারণ পপির মা মারা যাওয়ায় পপির বাবা আরেকটি বিয়ে করে। তো পপির বাবা রিক্সা চালায়। তো এর মধ্যে পপির নিজের আরেক ছোট ভাই আছে এবং সৎ মায়ের তার ঘরে দুই তিনটা ছেলে মেয়ে। তো এত বড় পরিবারে পপির বাবার রিক্সা চালিয়ে যা ইনকাম হয় তাতে দিয়ে সংসার ঠিকমতো চলে না। তো পপির মা সৎ মা, আপন তো মা না, সৎ মা পপিকে খুবই কষ্ট দেয়। ঘরের পুরো পাঁচটা কাজ করায়, কিন্তু জামা কাপড় দেয় না, ছেড়ে জামা কাপড় পরে থাকে। তো খাবার দাবারও ভালো দেয় না। পপির খুব কষ্ট হয় যে সারাদিন ভালো ভালো রান্না করে, এত কাজ করে, কিন্তু পেট ভরে একবেলা খেতে পারে না। বাবাকে বলবে সেটা সাহসও পায় না, আর বলে কী লাভ, কারণ বাবা পপির মা যা বলে সৎ মা তাই শোনে। তো সেই জন্য ভয় আর কিছু বলে না। তো এর আগে বলেছিল, তখন পপির মা পপিকে খুব অত্যাচার করছিল। তো এখন পপি আর কিছু বলতে চায় না। তো পপি পড়াশোনা বেশি দূর করতে পারেনি ovaber songsare। পপি এখন চাচ্ছে বিয়ে শাদী করতে, বুড়ো হোক জোয়ান হোক যেমনই হোক, পপিকে যে পছন্দ করবে পপি তার সাথে চলে যাবে, সেটা প্রবাসে হোক আর বিদেশ হোক বা দেশে হোক। কারণ পপি আর এখানে চাচ্ছে না থাকতে, থাকিয়ে থেকে আর কষ্ট করতে চাচ্ছে না। তো দর্শক, এই ছিল পপির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর পপিকে যদি কোনো বুড়ো লোকও পছন্দ করে, পপির কোনো আপত্তি নেই। পপি ইয়াং হলেও সে বুড়ো লোকের হাতটা ধরে সারা জীবন তার সাথে থাকতে চায়, তার পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।